আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রহমান, Insaf TV মেহেরপুরের পক্ষ থেকে আপনাদের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে যে কোনো বেনামাজি কিংবা সুদখোর, ঘুষখোর, তামাক চাষি ইফতারি দিলে সে ইফতারি খাওয়া যাবে কিনা বা সে খাবার খেয়ে ইফতারি হবে কিনা, এই বিষয়ে আমি আজ গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনার ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখবেন এবং শেয়ার করে দেবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বহু আলেম ওলামা বা বহু ধার্মিক যারা কিছু এই বিষয়ে কথা বলেছে যে এদের নাকি কোনো ইফতারি করা যাবে না এদের খাবারে, বা ইফতারি করলে রোজা হবে না, এ ধরনের কথা অনেকে বলেছে। আসলে বিষয়টা ঠিক না। কারণ এই বিষয়ে আমি বলতে চাই, সূরা মায়দা আয়াত 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে সকল হালাল খাবার কি বৈধ করা হয়েছে, এবং সেখানেই বলা হয়েছে যে ইহুদি খ্রিস্টানদের সচ্চরিত্র নারীগুলোকে বিবাহ করা যাবে বৈধ, কিন্তু কোনো মুসলমান নারী কোনো খ্রিস্টান ইহুদি পুরুষকে বিয়ে করতে পারবে না, কারণ বিয়ে করতে হলে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। কারণ স্ত্রীর সন্তান স্ত্রীর নামে বদলায় না, বর্তায় না। মুসলমান যারা তার পিতার ইতি সন্তানের পরিচয়। এই জন্য দেখা গেল যে খ্রিস্টান ইহুদি মহিলাদের বিয়ে করা বৈধ। এখানে বলা হয়েছে যে হালাল খাবার বৈধ, সমস্ত হালাল খাবারই বৈধ, সে যেই দেখ না কেন, যেভাবেই সে দেখ না কেন। এখন একজন মুসলমান অমুসলিমের বাড়ি কাজ করতে পারে, তাদের বাড়ি চাকর বাকর থাকতে পারে, তাদের মিল ফ্যাক্টরির কাজ করতে পারে, এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র দিয়ে কাজ করতে পারে, এবং একজন অমুসলিম মুসলিমের বাড়ি চাকর হইতে পারে বা কাজ করতে পারে। তো সেখানেই যদি কেউ মনে করে যে সেই দেশের ও মুসলিম কিনা, তার টাকাটা হালাল কিনা, আসলে বিষয়টা তা না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা ব্যবসা করেছেন, অনেক দেশে গেছেন, সিরিয়ায় গেছেন, অমুসলিমদের সাথে ব্যবসা করেছেন। এখন দেখা গেল বহু নবী কাফের বাড়িতে মানুষ হয়েছেন, লালিত পালিত হয়েছেন। আবার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের যে দাসী ছিল, বন্দি দাসী কিংবা কৃতদাসী, তাদেরকে তারা তার সাহাবীদের ভিতরে ভাগ ভাগ করে দিতেন এবং তারা তাদের নিয়ে বসবাস করত, তারা রান্নাবাড়া করত, তাদের হাতের খেত এবং তাদের যা সন্তানাদি হতো তার জমির অংশ দিত। সেই দাসীগুলো তো মুসলিম না, তারপরে সেই দাসীদের হাতে তারা খেয়েছে এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসী ছিলেন। তাহলে দাসীর হাতে যদি খাওয়া যায়, সে মুসলমান না হলেও খাওয়া যায়, তাহলে একজন অমুসলিমের হাতেই বা অমুসলিমের খাবারই খেয়ে ইফতারি করা যাবে। তাহলে কেন একজন বেনামাজি বা সুদখোর ঘুষখোর তার হাতের খাবার নিয়ে ইফতারি হবে না? কারণ আল্লাহ বলেন যার যার পাপ তার উপরই বর্তাবে। কোনো সন্তান তার পিতার জন্য দায়ী না, কোনো পিতাও তার সন্তানের জন্য দায়ী না। তাহলে আদমের ছেলে কাবেল তিনি দায়ী, এবং নুহুর ছেলে বা স্ত্রী বা লুতের স্ত্রী, যদিও তাদের স্বামী নবী এবং কারোর পিতা নবী, তারপরেও তারা সেখানে তার পাপের জন্য সে দায়ী। তো বিষয় হচ্ছে, একটা হাদিস আছে যে কিয়ামতের দিন কেউ পা বাড়াতে পারবে না, আগে হিসাব নেবে আল্লাহ যে তুমি কোন পথে আয় করেছো এবং কোন পথে ব্যয় করেছো তা দেখার জন্য। তো মানুষ কোন পথে আয় করে, কোন পথে ব্যয় করে সেটা আল্লাহ দেখবে। যদি সে হকের পথে আয় করে তাও সেটা লেখা থাকবে, যদি বেহকের পথে আয় করে তাও লেখা থাকবে। যদি ব্যয় করে খারাপ পথে, কোনো মানুষ হকের পথে আয় করে যদি কোনো বেশ্যার পিছনে কিংবা খারাপ জায়গায় যদি পয়সা ব্যয় করে সেটাও হিসাব থাকবে। এবং অনুপরমাণ সৎ কাজ তাকে দেখিয়ে দেওয়া হবে, অনুকারণ অসৎ কাজও তাকে দেওয়া হবে। আল্লাহর নবীকে একজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুসলিমরা তো ভালো কাজ করে, তাহলে তাদের অবস্থা কী হবে? আল্লাহর নবী বললেন যে তারা ভালো কাজের প্রতিদান পৃথিবীতেই পাবে, আখিরাতে পাবে না। কিন্তু যারা ঈমান এনেছে তাদের ভালো কাজের প্রতিদান পৃথিবীতেও আল্লাহ দেবে এবং আখিরাতেও দেবে। এবং যেদিন কিয়ামত হবে সেদিন সবাই পাপীরা আল্লাহকে বলবেন যে আল্লাহ, তুমি আমাকে আর একবার পৃথিবীতে ফিরিয়ে দাও, আমি আবার দান করে আসি, দানের পাহাড় আমি করি বা দান করে আসি পৃথিবী। আল্লাহ তাই কোনো সুযোগ দেবে না, কারণ দান যদি কেউ এক পয়সা করে, ভালো কাজ যদি একটাও করে, সেটাও লেখা থাকবে এবং সেটাও তার জন্য একসময় মঙ্গল কারণ হতে পারে। কারণ একটা বেশ্যা, সে যখন একটা কুকুরকে পানি খাওয়ালো, কুকুরটা যখন খুব পিপাসায় ছটফট করছে এবং সে মাটি, ভেজা মাটি জিভে দিয়ে চাটছে, তখন একটা বেশ্যা সে তার পায়ের মোজা কুয়ার মধ্যে নামিয়ে দিয়ে সেটা তুলি চিপি কুকুরকে পানি খাওয়ালো বলে আল্লাহ তাকে বেহেশতে দিলেন। আল্লাহ নবী বলেন সে বেহেশতি হয়ে গেল। তো ভালো কাজের প্রতিদান আল্লাহ একদিন দেবেই। তাই কেউ যদি ভালো করতে চায়, ভালো কাজ করতে চায়, সে মুসলিম হোক অমুসলিম হোক, এটা কোনো বিষয় না। কারণ একজন অমুসলিমের ঘরে যদি কেউ চাকর থাকে তাহলে সেখানে সে তার বাড়ির খাবার খেতে পারবে, এমনকি যেগুলো তারা অবৈধ যদি কোনো খাবার হয়, হারাম খাবার যদি হয়, তাহলে সে খাবে না। এমনকি তাদের ঘরে সে সালাতও আদায় করতে পারবে। সেখানে যদি দেবদেবী বা ছবি না থাকে, দেবদেবীর মূর্তি না থাকে, তাহলে সে একজন মুশরিকের ঘরেও সালাত আদায় করতে পারবে। তবে আহলে কিতাব যারা, তাদের জবাই করো পশু খাওয়া যাবে, কিন্তু মুশরিকদের কোনো দেবদেবীর নামে জবাই করা পশু খাওয়া যাবে না। এটাই দেখতে হবে যে আমি একজন অমুসলিমের হোটেলে যদি খাবার খাই, তাহলে সেখানে আমি অবশ্যই সেখানে ইফতার করতে পারি। তাদের দোকানে যদি তারা বিক্রি করে খেজুর, ক্ষীর খেজুর কিংবা যে কোনো একটা খাবার, তা নিয়ে আমরা ইফতার করতে পারি। কারণ কোনো খাবার হারাম হয়ে যায় না কোনো দোষের কারণে। কেউ পাপ করলে, অবৈধ ইনকাম করলেই সেই টাকা কোনো হালাল খাবার হারাম হয়ে যাবে। এবং কোনো অলিয়া উলিয়া যদি মনে করে যে আমি খুব অলিয়া উলিয়া, আমি একটা হারাম খাবার কেউ শুয়োরের গোশতকে আমি দিলে হালাল হয়ে যাবে, তা কখনোই হবে না। এই জন্যে এই কথাগুলো ঠিক না যে ইফতারি করতে পারবে না।
তো এখন মানুষ এই রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে যারা কাজ করতে যাচ্ছে, বিভিন্ন কাফেরদের মিল ফ্যাক্টরি কাজ করছে, সেখান থেকে বেতন আনছে, তাদের হারাম পয়সায় বেতন নেব না। তো এই কথা যারা বলে যে ইফতারি হবে না, তাহলে তাদের একটা চিন্তা করা উচিত, তারা যেভাবে ইসলামটাকে দেখে তাহলে তাদের অবশ্যই পোশাকগুলা খুলি উলঙ্গ হয়ে ঘোরা উচিত। কারণ যে পোশাকগুলো তারা পরে, তারা জানে না যে এটা অমুসলিম তৈরি করেছে, সুদের পয়সায় তৈরি হয়েছে, ফ্যাক্টরিগুলো কোন পয়সায় চলছে, না মুসলমান তৈরি করেছে, নামাইজি না বেনামাইজি, না ঘুষখোর না সুদখোর, এটা তারা জানে না। সে কাপড়গুলো যে ফ্যাক্টরি তৈরি হয় তারা অনেক সুদের কারবার করে কিনা তাও তারা জানে না, অথচ সে কাপড়টা পরে। তো এখানে বিষয় হয়েছে যে একজন বেশ্যা যদি কোনো দোকানে চাল কেনে, সে দোকানদার যে তার জন্য দায়ী, তার ইনকামটা হারাম হয়ে যাবে, এটা কখনোই না। এবং কোনো মানুষ যদি সুন্দরভাবে নিজের খাইয়ে একটা গরু ছাগল পোষে, আর একজন ঘুষখোর যদি তা নিয়ে কোরবানি দেয়, তাই যে সেই পয়সাটা এই যে গরু ছাগল পুষেছে তার বেহক হবে তা না। এবং একজন যদি পরের অত্যাচার করি, পরের হয়ে ঘাস কেটে গরু পোষে, আর সেটা যদি কোনো মৌলানা বা সৎ লোক যদি সেটা নিয়ে গিয়ে কোরবানি দেয়, তাহলে তার কোরবানি হবে না, নাজায়েজ হয়ে যাবে, এটা ঠিক না। কারণ যে বিক্রি করবে, যে পরের খাত খাই গরু পুষবে, সেটা তার জন্য হারাম। কোনো পিতা যদি তার সন্তানাদিকে চুরি করে নিয়ে আসে, কোনো কারোর জায়গায় থেকে চুরি করে এনে সন্তান মানুষ করে পোষে, তার জন্য সন্তান দায়ী না। যে তারা বলবে যে আমি জানিনি, তোমার পাপের ভাগে আমি হব না, কারণ তুমি কোথায় থেকে কীভাবে আমাদের ভরণ পোষণ করে সেটা আমি জানিনি। তো পিতার পাপ পিতার উপরই বর্তাবে, এ বলে এই না যে ওই সন্তানাদি তার স্ত্রী তার জন্য দায়ী হবে। তো এখন বিষয় হয়েছে যে এভাবে যারা ব্যাখ্যা করে তারা কোরআন হাদিসের কিছুই জানে না। তারা জানে সূরা মায়দার 5 নম্বর আয়াতটা পড়ে দেখে যে আল্লাহ কি বলেছে। তো হালাল খাবার কখনো হারাম হয় না, আর হারাম খাবার কখনো হালাল হয় না। যেগুলাকে আল্লাহ হারাম করেছেন, রক্ত, শুকরের মাংস এবং যেগুলো দেবদেবীর নামে জবাই করা হয়েছে এরকম খাবার এবং মদ, তো যেগুলাকে এগুলাকে হারাম করা হয়েছে, যে খাদ্যগুলাকে, সেইগুলাই হারাম। এগুলা ভুল ব্যাখ্যা করা হয় যে মানুষ কেউ ইনকাম করেছে হারাম, তাই খাদ্যগুলো হারাম হয়ে গেছে। আসলে বিষয় তা না, তাকে হিসাব দেওয়াই লাগবে কিয়ামতের দিন যে সে কোন পথে আয় করেছে আর কোন পথে ব্যয় করেছে, এই হিসাবটা তাকে দেওয়া লাগবে। তাই সূরা জিলজালে আল্লাহ বললেন যে অনুপরিমাণ সৎ কাজও তাকে দেখানো হবে, অনুপরিমাণ অসৎ কাজও তাকে দেখানো হবে, এবং সেখানে মিজান থাকবে, দাঁড়ি পাল্লা থাকবে, যার পাল্লা ভারী হবে নেকির পাল্লা সেই জান্নাতে যাবে, যার নেকির পাল্লা হালকা হবে সে জাহান্নামে যাবে। তাই আমরা আসুন, আমরা ভালো কাজের মাধ্যমে এবং পুণ্যের মাধ্যমে পাপগুলোকে ঢেকে দিই এবং বেশি বেশি পুণ্যের কাজ করি।
এবং বেশি বেশি পুণ্যের কাজ করি, পাপ থেকে বিরত থাকি এবং অন্য মানুষকে আমরা এইভাবে ছোট না করি, তাদের ভালোর দিকে আহ্বান করি। যে ভালো কাজ করবে তাকে ভালো কাজ করার সুযোগ দিতে হবে। কারণ এখানে অনেক প্রমাণ আছে যে যে দেশে মুসলমানের সংখ্যা কম, অন্য অমুসলিমের সংখ্যা বেশি, বা অনেক দেশে অমুসলিমরাও মুসলমানদের ইফতারি দেয়, এটা যে খাওয়া নাজায়েজ এমন কথা যারা বলেছে তারা অবশ্যই ঠিক বলেনি। তাদের কোরআন হাদিস সম্বন্ধে জ্ঞান খুব কম এবং ধর্ম সম্বন্ধে তাদের জ্ঞান খুব কম।